এই যে গাড়ি বাড়ি জমিদারি সবই তোমার থাকবে পরি, বল গাড়ি বাড়ি জমিদারি সবই তোমার থাকবে পরি, আপন বলতে নাই কে হই আপন। পাগল মানারে দম পরাইলে বুঝবি কে আপন। বলেন পাগল মানা রে দম পরাই বুঝবি কে আপন। রে যারা তোমার অতি আপন পরাইব তারাই কাপন, ঠিক না? বলেন যারা তোমার অতি আপন পরাইবে তারাই কাপন, তারা তোমার করিবে দাফন, ঠিক না বলো? ওরে কাঠের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, বলো কাঠের
পালকি সাজাইয়া
দিবে বিদায় করিয়া, সেদিন নবী বিনে কে হইবে আপন, আমার দয়াল বিনে কে হইবে আপন। পাগল মানব রে দম পরাইলে বুঝবি কে। মনে করা চৌকাটের মধ্যে এইভাবে হাত দিয়ে আল্লাহু আকবার, চৌকাটের ভিতরে এইভাবে হাত দিয়া দইরা কয়, ও ঈসা নবীর উম্মতেরা, ও বনি ইসরাইলেরা শোনো, আমি প্রত্যেকটা জায়গায় তন্ন তন্ন করে তালাশ করে এসেছি, আমি কিন্তু ঈসা নবীরে পাই না।
আল্লাহু আকবার,
জোরে কি বলবেন না আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
এবার নেতাজিরা কয়, কইলা কি রে, ও তুমি কি শোনাইলা, তুমি মার কাছে মামুর বাড়ির ঘটনা বলতেছ। কয় কি ঘটনা? কয় তুমি তো ঈসা। কয় আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, আমি ঈসা না, ঈসা না, আমি তোমাদের একজন সঙ্গী। জোরে কোন আল্লাহু আকবার। কথাটা বলতে দেরি রে, এবার তাদের ভিতরে আরো যেন রাগের গোসায় খুব বেড়ে গেল। বলতে দেরি, এই দরজার মধ্যে কন্যাইয়া সেপডাইয়ালাইস। আল্লাহ আকবার কইতেন না? জোরে কস আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। এমন কন্যান কন্যাইছে 10 জনে ধরে একজনের কন্যাইলে বর্তমানে দেশের হয় কি হয় না? আরে কথা কন্যা বাবা, হয় কি হয় না? বন্ধুরা রে আমার, এবার 10 জনে দইরা কন্যা তারা মারা ফলাইছে। মারার পরে চেহারা পরিবর্তন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পারে কি পারে না?
আরে
হুজুরের চেহারাটা এখন যেরম আছে, আল্লাহ যদি ইচ্ছা করে আমার মতো বানায়, আল্লাহ কয় আমি আল্লাহর কোনো সময় লাগে না, আমি আল্লাহর কোনো সুযোগ নিতে হয় না, কোন পায়া কোনের ক্ষমতা আমি আল্লাহর আছে। কথা বলেন ঠিক না বেঠে? বন্ধু রে, এবার মারার পরে চেহারা যখন পাল্টাইয়া গেছে গো, এবার তারা ডাক দিয়া কয় ঈসা নবী কই, ঈসারে ধর। এবার ভিতরে ঢুকছে, ঢুইকা দেখে ঈসা নবীর হুজা ঈসা নাই। কয় কারবারটা করলাম কি, নিজের পায়ে না নিজে কুড়াল মারছি।
ঠিক।
কথা কোন ঠিক না বেঠি? ও বন্ধু, নিজের পায়ে নিজে কুড়াল মাইরা এমন অবস্থা আমাদের হয় কি হয় না? এই কথা বলেন আব্বারা, হয় কি হয় না? এই জন্য বাবা সতর্ক। এই আল্লাহর ওলিদের শানে আল্লাহ বলেছেন, খবরদার খবরদার হুঁশিয়ার, নিশ্চয় যারা আমার বন্ধু হইছে রে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তারা আমার হয়ে গেছে, আমি আল্লাহ তাদের হয়ে গেছি। তারা যেই জবান দ্বারা কথা বলে, আমি আল্লাহর সেই জবানটা কুদরতি জবান হইয়া যায়। তারা যেই হাত দ্বারা ধরে, আমি আল্লাহর হাত হইয়া যায়। তারা যেই কান দ্বারা শ্রবণ করে, আমি আল্লাহর কুদরতি কান হইয়া যায়। তারা যেই চোখ দ্বারা দেখে, আমি আল্লাহ সেই চোখ কুদরতি চক্ষু হইয়া যায়। জোরে কি বলবেন আল্লাহু আকবার? তাহলে আল্লাহর হওয়া দরকার আছে না নাই?
আছে
জোরে বলেন আব্বার, আছে না নাই?
আছে।
আমরা আল্লাহ হতে চাই কি চাই না? এই দুই হাত তুলে বলেন চাই কি চাই না? আরো জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। আমার সাফায়াতের কান্দারি, সাফায়াতের মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
কান্ডারি
কেউ বা বলে নবী কাবারি কাবা, কেউ বা বলে নবী গোলাপের বাবা, নয় সে গোলাপ নয় সে কাবা, নয় সে গোলাপ নয় সে কাবা, নবী নূর আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ।
মুস্তাফা নবী সাল্লাল্লাহু
আমার সাফায়াতের কান্দারি, সাফায়াতের মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ভান্ডারি।
ও বন্ধুরে, একটু গভীর মনোযোগ দিয়ে শোনো। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড 2405 নম্বর হাদিসে মোবারকের মধ্যে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আমার মদিনার নবী ইরশাদ করেছেন, উম্মত রে, ও আমার উম্মতেরা শোনো, লি আহলিল কাবাইরি মিন উম্মতি শাফাআতি, আমি মদিনার মুস্তাফা আমার উম্মতদেরকে যারা বড় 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 ভুল বশত গুনাহে কবিরা করো, ওই গুনাহে কবিরা সহ আমি মদিনার মুস্তাফা আমার উম্মতের আগে কিয়ামতের ময়দানে সাফায়াত কইরা আমি নবী জান্নাতে লইয়া যাইবা। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী কয় শাফাআতিল আহলিল কাবাইরি মিন উম্মতি, উম্মত রে, আমার উম্মতেরা যদি বড় বড় গুনাহে কবিরাও করে, সুবহানাল্লাহ কইছেন না? গুনাহ কবিরা তো কার ছোট না, বড়টাই তো গুনাহ, যেটা তওবা পেতে তো আল্লাহ মাফ করে না। কথা বলেন ঠিক না বেঠি? ও শাহপুরের বাবাজিরা রে, ও বন্ধুরা, আমার নবী কয় ছোট ছোটরা তো নিবই, বড় বড় কবিরা গুনাহ করলো মাফ কইরা দিয়া আমি নবী সুপারিশ করব, আমি নবী জান্নাতে যাইব। আচ্ছা বাবা বলেন তো, আমাদের ভিতরে গুনাহ আছে না নাই? এই পিছনের বাইরে হাত তুলে বলো, আছে না নাই? হায় রে, এমন গুনাহ করছো যেই গুনাহ মা দেখে না, যেই গুনাহ বাবা দেখে না, যেই গুনাহ সঙ্গের স্ত্রী দেখে না, তোমার ছেলে মেয়ে দেখলো না, সমাজবাসী জানলো না, সমাজের লোকেরা দেখলো না, এমন বড় বড় গুনাহগার এই বাগানে আছে না নাই? কথা বলেন আব্বার, আছে না নাই? হায় রে ও মুসলমান, কিন্তু আমার নবী কয় এ বড় বড় গুনাহগার ওয়ালাদেরকে আমি দয়াল নবী সাফায়াত কইরা জান্নাতি বানায়া দিব। নবী গো, নবী গো, নবী গো, কেন বানাইবা আমি জানতে চাই, কেন সাফায়াত করবা? আমার নবী কয়, কি কয় জানেন? কয় আজকে শাহপুরের মাহফিলে বৈশা আমি নবীর মোহাব্বতে শান গাইছিল, আজকে শাহপুরের মাহফিলে পৃথিবীর সমস্ত কাজগুলি একদিকে ফালাইয়া নবীর মিলাদের মাহফিলে জশ্নে জুলুসে হাজির হইয়া গেছে, মিলাদ মাহফিলে একত্রিত হইয়া গেছে। আর মিলাদ মাহফিলে আইসা ওই মুজাহিদি আমার ছোট্ট গুনাহগার উম্মতের ওয়াজ শুনিয়া, দেলোয়ার হোসেন মুজাহিদের ওয়াজ শুনিয়া, এইভাবে রফিকুল ইসলাম হেলালি সাহেবের ওয়াজ শুনিয়া, চাঁদপুরি সাহেবের ওয়াজ শুনিয়া, রুহানি সাহেবের ওয়াজ শুনিয়া আমার উম্মতের দল তারা পাগল হইয়া গেছে রে।
তাদের কলবটা নরম হয়ে গেছে। ওই কলবের ভিতরে আল্লাহর ভয়, নবীর মোহাব্বত জাগার কারণে কেউ দেখে না, কেউ দেখে না, মনের অজান্তে যাইয়া এই মাসির মাথা পরিমাণ চোখের কোঠার ভিতরে পানি আইসা গেছে।
আল্লাহু আকবার।
আমার নবী কয়, উম্মতিরি, পৃথিবীর কেউ দেখছে না রে, পৃথিবীর কেউ শুনছে না, কেউ জানছে না, তোমার পাশেই তোমার বন্ধু বসে আছে, জানে না তোমার মন যে কাঁদতেছে, তোমার মন যে আল্লাহ নবীর ঢেউ উঠে গেছে, পাশের লোকটাও জানে না। আমি মদিনার নবী রওজা মোবারক থেকে দেখি। আমার নবী কয়, উম্মত রে, এই নুরানি ইমানি মাহফিলে হাজিরা দিতে আইসো, আল্লাহর ওলি আমার নায়েব নবীর কাছে একটু একটু হাদিয়া দিছিলা, ওইটা আমি দয়াল নবী রওজা মোবারক থেকে শুইয়া শুইয়া দেখছি। জোরে কি বলবেন না?
আল্লাহু আকবার।
আমার নবী কয়, উম্মত, তোর জীবনে গুনাহ কবিরা ছিল, তোর জীবনে গুনাহ সগীরা ছিল, কিন্তু আমার অলির মোহাব্বতে ভইরা, আমার নায়েবে রাসূলের মোহাব্বতে ভইরা মাসির মাথা পরিমাণ চোখ দিয়া পানি যখন বাইর হইয়া গেছে রে, ওই মোহাব্বতের উসিলা কিয়ামতের ময়দানে গুনাহ কবিরা সহ আমি দয়াল নবী এই আশেক জাকিরিন পাগল দিনে লইয়া আমি নবী জান্নাতে চইলা যাইবা।
সুবহানাল্লাহ।
ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
আছে,
হাত তুলে বলো বাবা, আছে না নাই? ওই জান্নাতের মালিককে?
আছে।
জান্নাতের মালিক নবী, জান্নাত বিলাইবা বল, জান্নাতের মালিক নবী, জান্নাত বি
লাইবা।
ওরে কাউসারের মালিক নবী গো, ও নবী কাউসার লাইবা গো নবী, তুমি নবী উলাম্বিয়া বলেন না, তোমার জন্য বানায় আছে গো আল্লাহ এই সারাটা দুনিয়া গো নবী, তুমি নবী উলাম্বিয়া। আরে কাউসারে নবী জাহান্নামের গেইটে গো নবী থাকিবে দা রাগিয়া রে হাবিব সান, থাকিবে দা রাগিয়া, ওরে পাপি তাবি আশেক রে গো ও নবী নিতে পারে করিয়া গো নবী, তুমি নবী উলাম্বিয়া। জোরে কি বলবেন না মারহাবা?
মারহাবা।
ও বন্ধুরে, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। আমার নবী কামলিওয়ালার জলিল কদর সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, মিশকাত শরীফের 490 পৃষ্ঠায় হাদিস খানা আসছে রে বাবা। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর খেদমতে ছিল। হঠাৎ কইরা নবীর হাত মোবারকের মধ্যে এভাবে ধইরা, জোরে কি বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আনাস বিন মালিক চোখের পানি সাইরা দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, আপনার খেদমতে আমার জিন্দেগিটা কোরবান গো নবী। কিয়ামতের যেই বর্ণনা আপনি দিছেন গো, কিয়ামতের মাঠের যেই বর্ণনা আপনি দিয়েছেন নবী গো, কেউ কাউকে চিনবে না, সূর্যটা আসবে মাথার 1.25 ইঞ্চি উপরে। নবী গো, নবী গো, আকাশটা হবে তাম রূপার, জমিনটা হবে তামার। আপনি নবী বলছেন এই পৃথিবীর সূর্যটা একটা মুখ দিয়া 9 কোটি 30 লক্ষ মাইল উপর দেখা সূর্যের তাপ দেয়, কিন্তু বাংলার মানুষ রমজানের আসলে চৈত্র মাসের রোজা রাখতে কষ্ট হইয়া যায়। আওয়াজ করে এখন ঠিক না বেঠি? ও সাহাবুরের বাবারা, মনটা একটু নরম করে বলে ফুল। আমার নবীর উম্মত আশেক ডাক দিয়া কই, নবী গো, আপনি বলছেন 1.25 ইঞ্চি উপরে সুরমা সলাই পরিমাণ উপরে সূর্য আসবে। নবী গো, রূপার আকাশ তামার জমি, এই সূর্যটা এখন তাপ দেয় একটা মুখ দিয়া, কিয়ামতের ময়দানে তাপ দিব 12টা মুখ দিয়া, 12টা মুখ দিয়া তাপ দিব। মানুষগুলি এমন উত্তপ্ত হইব, এমন ভাবে তাপ দিতে দিতে মাথার মগজগুলি গল্লা গল্লা ফানি হইয়া যাইব, রক্তগুলি গল্লা ফানি হইয়া যাইব, চোখে দিয়া, নাকে দিয়া, মুখে দিয়া, কানে দিয়া বাইয়া বাইয়া রক্ত বুঝ পড়তে পড়তে উম্মতেরা এমন অবস্থা হইব, কেউ ঘাম হইয়া যাবে হাঁটু পর্যন্ত, কারো হইয়া যাবে নাভি পর্যন্ত, কারো হইয়া যাবে সিনা পর্যন্ত। নবী গো, ওই দিন বাবা ছেলের চিনত না, পাগল মন রে দম্প রাহিলে বুঝবি কে আপন। হাইরে যারা তোমার ছিল আপন, তারা তোমায় করিবে দাফন, তারা তোমায় করিবে দাফন। ওরে সাদা কাপড় পরাইয়া দিবে বিদায় করিয়া, বলো সাদা
কাপড় পরাইয়া
আর দিবে বিদায় করিয়া, আদার ঘরে নাইকে আপন। পাগল মন রে দম্প রাহিলে বুঝবি কে এ পাগল মন
রে
দম্প রাহিলে।
বুঝবি কে।
একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো। ওই দিন বাবা ছেলের চিনত না গো নবী, মায়ের মেয়ের চিনত না। বাবাই বলবে আমি তো বিয়া শাদী করি না। নবী গো, মায়ের ডাক দিয়া মেয়েরে বলবে আমার কোনো সন্তান নাই, আমি তো বিয়ায় বসি নাই। জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আমার আপনার নবী কয় আনাস বিন মালিক রে,
আল্লাহু আকবার,
ও আনাস বিন মালিক, ওই দিন কেউ কাউকে চিনবে না। আনাস কয় নবী গো, সুযোগটা যখন পাইছি কাজে লাগাইয়া লাই। আনাস বিন মালিক কদম মোবারকে ধইরা কয় নবী গো, ওই দিন আপনি নবী কি আমারে ভুইলা যাইবেননি?
আল্লাহ
আমার আপনার নবী কই না, আমার আপনার নবী কয় না না না, আমি যদি উম্মতরে ভুইলা যাই আমার উম্মত তো জাহান্নামে যাইব। যেই দুনিয়া, যেই নবী দুনিয়াতে আসার আগে রব্বি হাবলি উম্মতি বইলা কাঁদছে, মায়ের পেট মুবারকে কাঁদছে, পৃথিবীর জমিনে এসে উম্মতি বলে কাঁদছে। 63 বছর জিন্দেগি মক্কার কাফেররা কত মায়ের আমার নবীরে মারছে।
আল্লাহ
আইরে আনাস, আমি নবী এখনো রওজা মুবারককে শুইয়া এই শাহপুরের আশিকটির জন্য নবী কান্দে।
আল্লাহ
আমার নবী কয় আশিক রে, ওই দিন তিনটা জায়গায় আমি নবীরে পাইবা। জোরে কি বলবেন না মারহাবা? আনাস বিন মালিক কয় নবী গো, ও মায়ার নবী, এত ব্যস্ততার ভেতর দিয়া আপনি নবী তিনটা ঠিকানা দিবেন। নবী গো বলেন গো, কোন জায়গায় গেলে হাসরের মাঠে আপনারে পাইব?
আল্লাহু আকবার।
আমার নবী কইরে আনাস, ও আনাস বিন মালিক, হাসরের মাঠে সর্বপ্রথম আমি দয়াল নবীরে পাইবা পুল সিরাতের উপরে।
আল্লাহু আকবার।
এরে চুলের চাইতে চিকন, হীরার চাইতে আরো দার, 30,000 বছরের রাস্তা এত দূর, যেই ফুলের দরুনি নাই সাকু আছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী কয় আনাস রে, ও আনাস, ওই ফুলের উপরে আমি দয়াল নবীরে পাইবে, নিচে হবে জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গায় যদি না পাই।
আল্লাহু আকবার।
আনাস বিন মালিক ফিরের লগে যারা থাকে সঙ্গ দেয় রে, ফিরের থেকে অনেক গোপন গোপন তথ্য বাইর করে নিতে পারে, আওয়াজ করে কোন ঠিক না বেডি। আর আমরা পারি শুধু খাইতাম আর ঘুমাইতাম, কথা কোন ঠিক না বেডি।
এক এক
আমরা তো ব্যাককল মার্কা, লাখ কল্পতার জীবনও হইতো না, কয় হইতো হইতে বুড়ো হয়ে গেছি, এরপরও ব্যাক কলে রয়েছি। কথা কন ঠিক না বেডি।
এক।
ভাইরে বেহেশতের বাগান রে বাবা, আমার নবী কয় আমারে আরেকটা জায়গায় পাইবা। কয় দ্বিতীয় জায়গাটা কোন জায়গা? নবী গো কয় দ্বিতীয় জায়গাটা হইল আমার উম্মতের যখন নেকি বদি ওজন হইবা, এরে আমি মদিনার নবীরে ওই জায়গায় পাবি যেই জায়গায় আমার উম্মতের আমলনামা ওজন করা হইব। জোরে জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আনাস বিন মালিক চোখের পানি পড়তেছে, ডাক দিয়া কয় নবী গো, যদি ওই মিজানের পাল্লার মধ্যে যদি আপনার নবীরে যদি না পাই, আমার নবী কয় ফাইবাই ফাইবা, আরেকটা জায়গা আছে, ওই জায়গাটা হইল হাউজে কাউসারের কিনারা।
নারে তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব।
আল্লাহু আকবার। নবী গো, ওই জায়গায় গেলে পাইবনি। আমার আপনার নবী কয় ওই জায়গায় গেলে পাইবা। কয় কারণ কি জাননি? আমার উম্মত রূপার আকাশ তামার জমি সূর্যের তাপে পাগল হইয়া ঘুরতে ঘুরতে উম্মতের পেরেশানি হইয়া যাইব, পিপাসায় কাতর হইয়া যাইব। আমি দয়াল নবী হাউজে কাউসারের পানি আমার হাত মোবারকে নিয়া উম্মতের পান করানোর জন্য আর হাউজে কাউসারের পানি নিয়া সারাটা মাঠে দৌড়াইব। আমারে ফাইবাই ফাইবা, হাউজে কাউসারের কিনারায় উম্মতের যদি এক পেয়ালা পানি হাউজে কাউসারে পান করাইতে পারি, হাসরের মাঠটা হবে 50,000 বছরের সময়। ওই 50,000 বছরের একটা সেকেন্ড উম্মতে আর পানির পিপাসা লাগতো না। ওই পানি আল্লাহ শেষ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহপুর দরবার শরীফ, পীর মুফতি দেলোয়ার হোসেন মুজাহিদী সাহেব।
ও আমার বাবারা, ওই শাহপুরের ভক্তবিন্দুর, আপনাদের পায়ে আমি দুইটা হাত রাখছি বাবা, আপনাদের পায়ে দুইটা হাত রাইখা বলি, এই দরবারটা অলি আল্লাহর দরবার, কথা কোন ঠিক কিনা? এই অলি আল্লাহর মোহাব্বতে আমার দয়াল নবীর আশেক গুলা, দয়াল নবীর পাগল গুলা পয়সা রয়েছে। ওই নবীর মোহাব্বতে আসলে কোনো আব্বা, কারো আব্বা নাই আম্মা আছে, কারো আম্মা আছে আব্বা নাই। আবার এমন লোক এই মাহফিল আসরে বাবা, আব্বাও নাই আম্মাও নাই, কথা বলেন ঠিক কিনা? ও নবীর প্রেমিকের দল, আসলে কোনো বাবা এই বেহেশতের বাগানটার জন্য সর্বপ্রথম জান্নাতি খাতায় নামটা উঠানোর জন্য 10,000 টাকা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তে নবীর মহাব্বত দেওয়ার মতো সেই ভাগ্যবান ব্যক্তিরা কে আছেন দেখি? 10,000 টাকা ফি সাবিলিল্লাহ, আল্লাহর এই বেহেশতের বাগানটার জন্য, দরবারের খেদমতের জন্য কে আছেন? কে আছেন আব্বা?
দিব সুফি মোহাম্মদ আমিনুর রহমান।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আয় আল্লাহ, আমার ভাই সুফি মোহাম্মদ আমিনুর রহমান সাহেব, আয় আল্লাহ, ওনার আব্বা আম্মার নামে তোমার বন্ধুর প্রেমে ভইরা, ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। ঠিক বলো? আমার ভাই আমিনুল ইসলাম সাহেব দিলেন 10,000 টাকা। মারহাবা কস না।